আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। ঈদে মিলাদুন্নবী, দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী। লাল গোলাপ শুভেচ্ছা করিমগঞ্জের পক্ষ থেকে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী। যোগ দেন সকলে, যোগ দেন সকলে, যোগ দেন সকলে, যোগ দেন সকলে, যোগ দেন সকলে,
দরুদি নবীর মিলাদে সকল ঈদের সেরা ঈদ,
ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী।
সকল ঈদের সেরা ঈদ, আজকে মোদের খুশির দিন, আজকে মোদের খুশির দিন, সকল ঈদের সেরা ঈদ,
ঈদে মিলাদুন্নবী,
সকল ঈদের সেরা ঈদ,
ঈদে মিলাদুন্নবী,
সকল ঈদের সেরা ঈদ,
ঈদে মিলাদুন্নবী।
তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুন্নাত ওয়াল জামাত বিশ্ববাসীর খুশির দিন,
আগমনের দিন,
নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন, নারায়ে তাকবীর,
খুশির দিন, খুশির দিন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, সকল ঈদের সেরা ঈদ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। ঈদের মিলাদুন্নবী। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী। আজকে মোদের খুশির দিন, আজকে মোদের খুশির দিন, শুভ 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 দিন। আল্লাহু আকবার।
আজকে মোদের খুশির দিন, আজকে মোদের খুশির দিন, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। জশনে জুলুসে,
যোগ দেন সকলে,
জশনে জুলুসে,
যোগ দেন সকলে,
দয়াল নবীর মিলাদে,
যোগ দেন সকলে,
দয়াল নবীর মিলাদে,
যোগ দেন সকলে,
সকল ঈদের সেরা ঈদ,
ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী।
সকল ঈদের সেরা ঈদ, জশনে জুলুসে,
যোগ দেন সকলে,
জশনে জুলুসে,
যোগ দেন সকলে, ঈদে মিলাদুন্নবী।
মদিনাতে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী। যোগ দেন সকলে, যোগ দেন সকলে, ঈদে মিলাদুন্নবী।
খুশির দিন ঈদে মিলাদুন্নবী,
ঈদে মিলাদুন্নবী। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী।
সকল ঈদের সেরা ঈদ, আজকে মোদের খুশির দিন,
নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন।
আজকে মোদের খুশির দিন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী।
ঈদের সেরা ঈদ, সিদ্দিক বাবার পক্ষ থেকে রক্ত সালাম মদিনাতে, করিমগঞ্জের পক্ষ থেকে করিমগঞ্জের পক্ষ থেকে
পক্ষ থেকে রক্ত সালাম মদিনাতে, রক্ত সালাম মদিনাতে, রক্ত সালাম মদিনাতে, রক্ত সালাম মদিনাতে।
সকল দরবারের পক্ষ থেকে সিদ্দিক বাবার পক্ষ থেকে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী।
সকল ঈদের সেরা ঈদ, আজকে মোদের খুশির দিন,
আল্লাহু আকবার, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শুভ শুভ দিন, শুভ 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 দিন, আজকে মোদের খুশির দিন,
দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন,
আজকে মোদের খুশির দিন, দয়াল নবীর আগমনে, দয়াল নবীর আগমনে দয়াল নবীর আগমনে শুভ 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 দিন,
আনন্দিত সবার মনে, আনন্দিত সবার মনে। দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন।
শুভ দিন, দরবার হতে
রক্ত সালাম মদিনাতে, রক্ত সালাম মদিনাতে, রক্ত সালাম মদিনাতে, রক্ত সালাম মদিনাতে।
বাবার পক্ষ হতে বাবার পক্ষ হতে শুভ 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 দিন, শুভ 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 দিন,
দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন।
শুভ শুভ দিন, খুশির দিন, সকল ঈদের সেরা ঈদ,
ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী।
সকল ঈদের সেরা ঈদ, ঈদের সেরা ঈদ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, শুভ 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 দিন, শুভ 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 দিন, আজকে মোদের খুশির দিন, মুসলমানের খুশির দিন, মুসলমানের খুশির দিন, সকল ঈদের সেরা ঈদ,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন। ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী।
সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। শুভ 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 দিন, আজকে মোদের খুশির দিন, সকল ঈদের সেরা ঈদ,
দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন, ঈদে মিলাদুন্নবী,
সকল ঈদের সেরা ঈদ,
ঈদে মিলাদুন্নবী,
মুসলমানের খুশির দিন,
ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী।
মুসলমানের খুশির দিন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শুভ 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 দিন, শুভ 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 দিন, আজকে মোদের খুশির দিন, আজকে মোদের খুশির দিন, দয়াল নবীর আগমনে, দয়াল নবীর আগমনে, দয়াল নবীর আগমনে, করিমগঞ্জের পক্ষ হতে, করিমগঞ্জের পক্ষ হতে, পাটদা দরবার হতে, শফিক বাবার পক্ষ হতে,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন। আনন্দিত সবার মনে, আনন্দিত সবার মনে। রক্ত সালাম মদিনাতে, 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 রক্ত সালাম মদিনাতে।
শফিক বাবার পক্ষ হতে, পিসা হুজুরের পক্ষ হতে, পিসা হুজুরের পক্ষ হতে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
শুভ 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 দিন,
দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন, দয়াল নবীর আগমনের দিন।
শুভ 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 দিন, আজকে মোদের খুশির দিন, মুসলমানের খুশির দিন, মুসলমানের খুশির দিন, সকল ঈদের সেরা ঈদে মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ
ঈদে মিলাদুন্নবী।
সকল ঈদের সেরা ঈদ
ঈদে মিলাদুন্নবী।
আজকে মোদের খুশির দিন,
দয়াল নবীর আগমনের দিন।
আজকে মোদের খুশির দিন, দয়াল নবীর আগমনে দয়াল নবীর আগমনে
দয়াল নবীর আগমনের দিন। আনন্দিত সবার মনে, আনন্দিত সবার মনে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
শুভ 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 দিন,
দয়াল নবীর আগমনের দিন।
শুভ শুভ দিন, আজকে মোদের খুশির দিন, আজকে মোদের খুশির দিন, আজকে মোদের খুশির দিন, সকল ঈদের সেরা ঈদ,
দয়াল নবীর আগমনের দিন। দয়াল নবীর আগমনের দিন। দয়াল নবীর আগমনের দিন। দয়াল নবীর আগমনের দিন। ঈদে মিলাদুন্নবী।
সকল ঈদের সেরা ঈদ,
ঈদে মিলাদুন্নবী।
সকল ঈদের সেরা ঈদ,
ঈদে মিলাদুন্নবী।
দরবার হতে সকল দরবার হতে সকলের দরবার হতে
সালাম মদিনাতে, সালাম মদিনাতে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
শুভ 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 দিন,
দয়াল নবীর আগমনের দিন।
শুভ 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 দিন,
দয়াল নবীর আগমনের দিন।
আজকে মোদের খুশির দিন,
দয়াল নবীর আগমনের দিন।
আজকে মোদের খুশির দিন,
দয়াল নবীর আগমনের দিন।
পাক দা দরবার হতে
লক্ষ সালাম মদিনাতে, লক্ষ সালাম মদিনাতে।
সকল দরবার হতে সদিক বাবার পক্ষ হতে
লক্ষ সালাম মদিনাতে, লক্ষ সালাম মদিনাতে।
করিমগঞ্জের পক্ষ হতে শুভ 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 দিন,
দয়াল নবীর আগমনের দিন।
শুভ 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 দিন,
দয়াল নবীর আগমনের দিন।
আজকে মোদের খুশির দিন,
দয়াল নবীর আগমনের দিন।
আজকে মোদের খুশির দিন,
দয়াল নবীর আগমনের দিন।
সকল দরবার হতে
লক্ষ সালাম মদিনাতে, লক্ষ সালাম মদিনাতে।
সকল দরবার হতে আজকে মোদের খুশির দিন, মুসলমানের খুশির দিন,
দয়াল নবীর আগমনের দিন। দয়াল নবীর আগমনের দিন।
মদিনাতে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।